Rita, পানি আনতে চলো।
চলো চলো।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। দেখতে পারছেন রীতা আজকে আমার সাথে কোথায় যাচ্ছ বলো?
হ্যাঁ, আমরা আজকে আপনাদেরকে একটা মজার জায়গায় নিয়ে যাব। অনেকদিন ধরে যাওয়া হয় না, আজকে আমরা যাব। আপনারা আমাদের সাথে আসুন।
আর তোমার সাথে এগুলো কি দেখাও,
আমার সাথে দুটো বোতল, এই বোতল।
বোতল ভালো করে দেখাও। এই বোতল ভর্তি করে আমরা একটা জিনিস নিয়ে আসবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ অবশ্যই।
চলো। ব্লেড নিবা? দাঁড়াও বন্ধুরা, আমার ছেলেটাকে <clears throat> viewers, আমার ছেলেটাকে আজকে টাক মাথা করবে, সেজন্য রীতা ব্লেড নিতে আসছে। রীতা একটা ব্লেড নাও। কাকা একটা ব্লেড দেন। তুমি কিছু খাইবা?
না, আমি কিছু খাবো না।
খাও।
না খাবো না।
আরে খাও, ওখানে যা খাইলা খাইলা, কয়দিন পরে করে আঙ্গো ভাই বোন থাকলে সময় আবার কম খাইতাম।
হ্যাঁ,
হ্যাঁ
ভাই বোন এগুলো বেশি হয়ে গেছে।
একটা প্লেট কিনলাম আমার ছেলের জন্য, আজকে ছেলেটাকে লাউড়া করাবো। এখন আমরা চলে যাব, আপনাদের এখানে দেখাবো সেই জায়গায়। চলুন আমাদের সাথে।
বন্ধুরা দেখেন, আমাকে রেখেই চলে যাচ্ছে রীতা।
আমি চলে যাবো।
তুমি আমার সাথে সাথে থাকো। হ্যাঁ, ব্লেড কি তোমার হাতে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এটা রেখে দিই এখন, আমি তো এখানে যাব।
তা আচ্ছা, ব্লেডটা তুমি আমার কাছে দিয়ে দাও। হ্যাঁ, এই পকেটে রাখো।
এই পকেটে।
রাখতে পারছো?
বন্ধুরা জানেন, আগে এইগুলো বেলেট নিতাম আমরা 1 টাকা, তারপরে নিতাম, এখন একটা বেলেট হয়ে গেছে 6 টাকা। তাই জানেন বাংলাদেশ এখন কি ডিজিটাল হয়েছে,
হ্যাঁ, এবার বোঝেন কি ডিজিটাল হয়েছে।
বুঝতে হবে। একটা বেলেট 6 টাকা নেই এখন। মানে জিনিসপত্র এত দাম হয়েছে, মানে মানুষ মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছে তাদেরকে মানে অনেক কষ্ট করে খেতে কষ্ট করে।
আমরা তো এই দেশে থাকতেই পারবো না, আমরা এই দেশে থাকতেই পারবো না। হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হয়, কারণ আমরা একটা ব্লেড কিনতে 6 টাকা লাগে, এই দেশে আর থাকবো না। কি বলেন আপনারা?
না দেশে থাকবো না, লাগলে তো কি
চলেন। না না, আমরা এই দেশ থাকবো না, চলো আমরা এই দেশ থেকে বিদায় নেব এক্ষুনি। আপনাদের দেখাচ্ছি কোন দেশে যাই আমরা।
না, আমরা দেশ থেকে বিদেশ,
না না, আমরা এই দেশে থাকবো না। এই দেশে একটা ব্লেডের দাম 6 টাকা।
আচ্ছা ঠিক আছে, বিদেশে চলে যাবো।
এই দেশে থাকবো কেন, এই দেশে ছাড়া তো ভালোই লাগবে না। কিন্তু বললাম যে এগুলো জিনিসপত্র অনেক দাম হয়েছে, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য না।
মানে হ্যাঁ, আগে যে বেলেট কিনতাম 2 টাকা 3 টাকাও নিতে হোক, এখন একটা বেলেট নেই 5-6 টাকা করে। কি বলবো, ধীরে ধীরে যুগ বাড়ছে আর জিনিসপত্রের দামও বাড়ছে।
আচ্ছা তুমি একটু ঠেলা দিও গাড়িটা, হ্যাঁ, নাহলে চলবো না,
ঠিক আছে, চলো না,
ঠেলা দিও।
আমরা অবশেষে
অবশেষে কোথায় আসলাম?
এসে পড়েছি যেখানে আসার কথা, আমরা সেখানে এসে পড়েছি।
হ্যাঁ, যেখানে আসার কথা সেখানে আমরা এসে পড়েছি। Wow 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 Rita, আজকে এখানে বেড়াবো আমরা, কি বলো তুমি?
বেড়াতে তো পারবো না, আমার ছেলেটাকে থুয়ে এসেছি, তুমি বেড়াইও, সমস্যা নেই, তোমার জন্য খাবার দাবার নিয়ে আসবো।
আমি কার কাছে বেড়াবো? আমি কার কাছে বেড়াবো বলো?
এখানে আকাশ বাতাসের কাছে বেড়াবা।
আকাশ বাতাসের কাছে বেড়াবো না?
হ্যাঁ, এখন জায়গাটা ঘুরিয়ে দেখাও। আজকে ওয়েদারটা অনেক ভালো।
এখন এখান দিয়ে নামবো কিভাবে?
এই যে সিঁড়ি আছে, সিঁড়ি না, হ্যাঁ
সিঁড়ি দিয়ে নামবে? কোনখান দিয়ে সিঁড়ি?
এখানে আছে, ওইখানে আছে। তুমি কি এটা বুঝবা?
ওঠা লাগবে
এই গাড়িটা
এখান থেকে, গাড়ি দিয়ে উঠানো যাবে না তো। বন্ধুরা, এত সুন্দর পরিবেশে দাও লাঠিটা দাও, এই তো একটা একটা করে তোমার ঘুরে ঘুরে আনতে হইব। কি করবা?
হ্যাঁ, তুমি এখানে থাকবো, আমি বোঝা না, তুমি নিচে নামবা আমার লাগে। তাই এনে বোতল চারটা লই
আসো দেখি। আচ্ছা বোতলগুলো নেও।
রিক্স হইব বা গাড়ি
নামে কোন জায়গাটা বলো? এখান দিয়ে তো নামার কোনো জায়গা নেই।
না, ওইখান দিয়ে না, ওইখান দিয়ে না, না।
দেখছো এখান দা সিঁড়ি, অথচ ময়লা ফেলায় রাখছে মানুষ
হ্যাঁ, ওই পাশটা চল।
ওই পাশ দিয়া।
হ্যাঁ, ওই সিঁড়ি আস্তে আস্তে একটু আগে আমরা কথা বলে নামো।
আচ্ছা চলো
গাড়িটা কি শুনবো?
না,
এই তো বন্ধুরা, আমরা কোথায় এসেছি আপনারা তো দেখতে পাচ্ছেনই। আমরা এসেছি আজকে আমাদের বাসার জন্য পানি নিতে, নদীর পানি। এটাই আমাদের সিক্রেট,
হ্যাঁ, এটি আমাদের স্পেশাল সিক্রেট, তাই না?
এটাই আমাদের স্পেশাল সিক্রেট। আমরা তার জন্য 4টা বোতল নিয়ে এসেছি। মানে আমাদের বাসা থেকে নদী অনেক দূর।
এই চার,
এটা নদীর নাম কি হবে?
হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে কীর্তিনাশা নদী।
কীর্তিনাশা নদী। এই তো আমার হাজবেন্ডের থেকে আমি জিজ্ঞেস করলাম যে এটা কি নদী।
হ্যাঁ,
আমাদের বাসার নদীর নাম হলো পদ্মা নদী, আর এটা হলো বলে কীর্তিনাশা নদী।
তোমার নাম কি?
জি হ্যাঁ।
তোমার নাম কি?
তোমার নাম কি বাবা?
আরিয়ান।
আয়ান।
আরিয়ান। আর তোমার নাম?
আকাশ।
আকাশ। ভালো আছো তুমি?
হ ভালো আছি।
জিহান, তুমি কোন ক্লাসে পড়ো?
ওরে
আর তুমি?
টুতে না টুতে তুই দুই শিশু।
আর তুমি?
বেড়াকে শিশু।
তুমি ব্র্যাকে পড়ো? দেখেন এখানকার স্থানীয় বাচ্চারা মনোরম পরিবেশে বসে আছে।
বসে। আমি আমার হাজবেন্ড সকাল সকাল এসেছি পানি নিতে। এসে সুন্দরী একটি পাগলির আক্রমণের শিকার হয়েছি। আমাদেরকে বাঁশ নিয়ে এসেছিল তাড়া করতে। আমরা তো ভয়ে কোথা থেকে কমে যাব আমরা দিশা পাচ্ছি না। বাঁশ নিয়ে আমাদের ক্যামেরা ভাঙতে এসেছিল, আমরা তো ভয়ে নাই।
অবশেষে অনেক কষ্ট করে সিঁড়ি বেয়ে বেয়ে আমরা দুজন নিচে নামলাম। এখন আসেন নদীর কাছে।
এই তো বন্ধুরা, অবশেষে আমরা কীর্তিনাশা নদীর সামনে এসেছি আমাদের 4টা বোতল পানি ভরতে।
খুব সাবধানে ভৈরো, হ্যাঁ, বোতলটা একটু ভালো করে ধুয়ে নিও। বন্ধুদের একটু হাই বলো, ভালো করে ঝাঁকা ধুয়ে নিও।
একটা একটা করে কি উপরে উঠায় রাখবা না কি করবা? কাকি আপনারা এই জায়গায় থাকেন?
হ্যাঁ।
ও,
এই কি করো বাবা?
আমরা এই যে আমাদের youtube চ্যানেল আছে তো, ওই youtube চ্যানেলের জন্য আমরা ভিডিও বানাই প্রতিদিন।
হুম হুম। ওটা কি?
ওইটা আমার স্ত্রী, দোয়া করেন আমরা পানি নিতে আসছি।
ও আচ্ছা, আর বাচ্চা কাচ্চা আসেনি?
হ্যাঁ, আমার এক ছেলে, আমার ছেলের নাম রাইসান শিকদার, এক ছেলে, ওর বয়স হচ্ছে 6 মাস।
হুম হুম, ভালো।
আর এখন আমরা পানি নিতে আসছি
এই পানি লইয়া কই যাবা?
আমাদের বাড়িতে। নদীর পানি, নদীর পানি খুব ভালো, এগুলো দিয়ে ভাত রান্না করব, ডাল রান্না করব।
হুম হুম। মা আসেনি?
হ্যাঁ, মা আছে।
মা।
আপনি আগে সুস্থ ছিলেন, কি হয়েছিল কাকি আপনার?
হ্যাঁ, আমার এই বাথরুমে গেছি, আসে এই হান ভেঙে গেছে।
ভাঙিয়ে গেছিল গা? ও, আর আমার হয়েছিল গা টাইফয়েড জ্বর হয়েছিল, আমার যখন 9 বছর বয়স, তখন ওই টাইফয়েড জ্বরে পা প্যারালাইজড হয়ে গেছে, আর ভালো হয়নি।
হুম। আমার জামাইয়ের এই অবস্থা।
ও
তুমি এখন তার থেকে যাও না, আমি চাইয়া থাকি।
ও, আপনি দেখেন আমার, আমি আপনার খেয়াল করি যে এই বৈশাখী পাড়ের দিক দিয়ে গেলে আপনার দেখি।
এই যে কজনিকা, এই যে আমাকে বাড়ি, এই যে তিন বাড়ি।
ও, এটা আপনাকে বাড়ি না?
হুম, তিন বাড়ি।
ও, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম একজন আলী আকবর মির্জা, আরেকজন বাবু মির্জা, আর একজন আলমগীর মির্জা।
ও ও
ও যে মিষ্টির বাক্স বানায়।
ও, এটা না।
হুম।
বন্ধুরা, আমার এই কাকির জন্য দোয়া করবেন, কাকি একটু অসুস্থ, আল্লাহ যেন তাকে একটু সুস্থ রাখে সেই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার স্ত্রীর কাছে চলে যাচ্ছি, ও একা নদীর ঘাটে পানি আনছে। কাকি তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম। আলাইকুম সালাম। 6 মাসের বাচ্চা তুইয়া
একটু মার কাছে দিয়েছি বাচ্চা, মায়ের কাছে আছে, আমরা পানি নিতে আইছি।
এই বাড়ি কোনা নেন?
বাড়ি কাকি যে এই যে এই বৈশাখী পাড়া এই রোডটা পার হইলি এই জায়গায়, এই কাছেই,
ও মানে এতরি পানি লইয়া বউ যাইতারবো?
ওই যে আমার গাড়িতে করে নিমু।
রেডি তোমার ক্যামেরা?
তাহলে একটা একটা করে উপরে উঠাও।
বন্ধুরা, আমার পানি দেওয়া শেষ, ভরা শেষ। এখন আমি একটা করে উপরে উঠাবো।
আচ্ছা, তোমার তো অনেক কষ্ট হয়েছে না গো?
একটু তো হবে, বড় গাছ।
সাবধান, ব্যথা পাও না।
এখন আমি এই দুটো ধুয়ে আসি আগে, ঠিক আছে?
আচ্ছা
তুমি এখানে থাকো, ঠিক আছে?
ওকে।
তাড়াতাড়ি চলে যেতে হবে।
সব পানি ভরা শেষ?
হ্যাঁ, এখন তুমি একটা নেও হাতে।
না পাখি, আমি তো নিতে পারব না।
হ্যাঁ, অবশ্যই তোমাকে নিতে হবে।
আচ্ছা যাও, ওগুলা রাইখা আসো।
চলো।
এমনকি আর দু একটা বোতল নাই নাকি?
না, চারটা বোতল। এখন আস্তে আস্তে তুমি হেঁটে হেঁটে আসো, আর দেরি করা যাবে না মনে হয়।
আচ্ছা আচ্ছা, তুমি যাও।
দেখো দোকানটা ভালো হবে।
বন্ধুরা, পানি ভরা শেষ, সব পানিগুলো উপরে রেখে আসছে রীতা।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি নিচে, কারণ আমি তো সিঁড়ি বেয়ে উঠতে পারবো না, সেজন্য আমাকে নিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। তুমি বলো, বন্ধুদের কিছু বলো।
বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Sikdar over time চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করে যাবেন, অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, তাহলে সবাই ভালো থাকবেন, আমরা চলে যাচ্ছি বাড়িতে।
সবাই চলে যাচ্ছি।
নাও।